আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে বাংলাদেশের যে কয়টি ইউনিভার্সিটিতে নির্বাচন হয়েছে, এখন পর্যন্ত আমরা দেখতে পেয়েছি যে ছাত্র শিবির নির্বাচিত হয়েছে। তো ছাত্র শিবির নির্বাচিত হওয়ার কারণ কি? ছাত্র শিবির কেন এত জনপ্রিয় এবং ছাত্র শিবিরই বা কেন নির্বাচিত হচ্ছে বারবার, যেখানে আওয়ামী লীগ মাঠে নেই, bnp বড় একটি রাজনৈতিক দল, সেই জায়গা থেকে কিভাবে এই মানে কি বলে ওটাকে, সেই জায়গা থেকে কিভাবে ছাত্র শিবির নির্বাচিত হয়, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা। এবং হচ্ছে তাহলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কি এই এর মতোই হবে, কি বলে ওটাকে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো হবে, নাকি এই নির্বাচনে ওইটার কোনো প্রভাব পড়বে না, সেই বিষয়ে আজকের আলোচনা এবং হচ্ছে কথা হবে। তো সবাইকে স্বাগত জানাচ্ছি barguna times-এ। আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটি হচ্ছে জাতীয় নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি। সেই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আসলে এটার কোনো প্রভাব পড়বে কিনা সেই বিষয়ে মূলত আজকের আলোচনা। আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, সব মিলিয়ে এখন পর্যন্ত যে কয়টি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে সব বিশ্ববিদ্যালয়গুলোতেই এই ছাত্র শিবির নির্বাচিত হয়েছে। ছাত্র শিবির নির্বাচিত হওয়ার কারণটা কি, আর হচ্ছে ছাত্র শিবির এত জনপ্রিয় কেন, এবং সাধারণ মেধাবী যারা ছাত্ররা রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে প্রত্যেকেই কিন্তু মেধাবী, তাদের কিন্তু এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই, তারা আসলেই মেধাবী এবং তাদের মেধার কথা বলতেই হবে। সেই জায়গা থেকে আমরা যদি বলি যে মেধাবী ছাত্ররা কেন এই ছাত্র শিবিরকে বেছে নেবে, তাদেরকে কেন ভোট দেবে? আর এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রভাব কি এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটার প্রভাব পড়বে কিনা, বা এই যে নির্বাচনগুলো হয়েছে আমরা দেখেছি সবগুলোতেই ছাত্র শিবির নির্বাচিত হয়েছে। হয়তো ছাত্র শিবির ভালো কাজকর্ম করেছে, শিক্ষার্থীদের সুখে দুঃখে পাশে ছিলেন, সেজন্য কিন্তু ভোটগুলো দিয়েছে। মানুষ কিন্তু ভোটগুলো কেউ এমনি এমনিতেই কিন্তু কেউ কাউকে ভোট দেয় না। নেতার নীতিতে নেতা, নীতির কারণেই হচ্ছে নেতা হওয়া যায়। এই তাদের নীতি নৈতিকতার কারণেই আমার মনে হচ্ছে যে তারা ভোট দিয়েছে এবং তারা নির্বাচিত হয়েছে। তো আমি আজকের যে টপিক, যে মূল যে বিষয়, সেটি হচ্ছে এই যে ছাত্র শিবির। তো ছাত্র শিবির কেন এত জনপ্রিয়? ৫ আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখেছি যে ছাত্রদল, ছাত্র শিবির, এই দুইটি বড় রাজনৈতিক দল তারা মাঠে ছিল, তারা মাঠে কাজ করেছে। তো সেই জায়গা থেকে প্রথম যখন ঢাকা ইউনিভার্সিটির যখন ভিপি নির্বাচিত হয়, সেখানে তারপর কিন্তু ছাত্রদলের উচিত ছিল যে তাদের অবস্থান গুছিয়ে নেওয়া, যেহেতু তারা রাজনৈতিক একটি ছাত্র সংগঠন, সেই জায়গা থেকে তারা তাদের জায়গায় অবস্থানে থেকে তাদের মাঠ গুছাতে পারেনি। তো এই যে নির্বাচনগুলো হয়েছে আপনার এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলো, আসলে এইটার প্রভাব কি এই জাতীয় নির্বাচনে পড়বে কিনা বা পড়তে পারে কিনা, সেই বিষয়ে যদি আপনারা একটু কমেন্টস করেন বা একটু আলোচনা করেন তাহলে কথাগুলো বলতে পারি। তো যাই হোক, আমরা দেখেছি যে বর্তমানের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই জায়গা থেকে bnp এবং জামায়াত ইসলাম, এনসিপি, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, যাই হোক, সবচেয়ে বেশি হাট্টাহাট্টি অবস্থানে রয়েছেন জামায়াত ইসলাম এবং হচ্ছে bnp. তো bnp, জামায়াত ইসলাম তারা কিন্তু পারস্পরিক এক ছিল এক সময়, এখন হয়তোবা ৫ আগস্ট পরবর্তী সময় তারা তাদের জায়গা থেকে তারা আলাদা হয়ে গেছে। সেই জায়গা থেকে এখন আসলে রাজনৈতিক যে অবস্থানটা সেটা কোথায় যেতে পারে বা কোথায় কি হতে পারে, সেই বিষয়ে মূলত আজকের আলোচনা। তো এখানে আমরা যাই যদি বলি যে এনসিপি যে কয়টা আসনে আসলে তারা প্রার্থী দিয়েছে, তারা তাদের জায়গা থেকে আসলে কয়টা আসনে এমপি হতে পারবে বা পারবে না, সেই বিষয়ে হচ্ছে কথা বলতে এসেছি। তো যাই হোক, এরপর হচ্ছে ইসলামী আন্দোলন। ইসলামী আন্দোলন আসলে আপনার কি মনে হয় ইসলামী আন্দোলন কয়টা আসন পেতে পারে বা তারা কয়টা আসনে এমপি হওয়ার মতো তাদের ওই রকমের অবস্থান আছে বা ক্ষমতা আছে? তো আমি যাই হোক, যে বিষয়টি আজকের মূলত আলোচনা সেটি হচ্ছে জামায়াত ইসলাম, যেই জামায়াত ইসলামের হচ্ছে 15টার বেশি এমপি হওয়ার ক্ষমতা তাদের ছিল না, সেই জায়গা থেকে জামায়াত ইসলাম আসলে কতগুলো আসনে এমপি হতে পারে বা তারা কি কোনো বিরোধী দল হওয়ার বা সরকার গঠন করার মতো কোনো অবস্থানে আছে কিনা। আবার bnp রাজনৈতিক একটি বড় দল বাংলাদেশের। আমার জন্মগ্রহণ হওয়ার পর থেকেই আমরা দেখেছি যে জাতীয় পার্টি ছিল তখন, আমার জন্মের সময় জাতীয় পার্টি ক্ষমতায় ছিল। এরপরে তার পরবর্তী সময়ে আমরা দেখেছি যে bnp ক্ষমতায় ছিল। এরপরে সেখান থেকে আওয়ামী লীগ, আওয়ামী লীগের আবার bnp, আবার এই আওয়ামী লীগের লম্বা রাজনীতি যে সময়টা, এই সময়টা আসলে আমরা যে কটা রাজনৈতিক দল দেখেছি, আসলে এই দেশের মানুষের প্রত্যাশা, তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের জীবিকার যে একটা ব্যবস্থা, যেটাকে আমরা কর্মসংস্থান বলি, কোনোটাই কিন্তু আসলে কাঙ্ক্ষিতভাবে হয়নি, সমাধান হয়নি। তো সেই জায়গা থেকে আমি যদি আপনার একটু বলি যে আমরা আসলে সাধারণ মানুষ, আমরা যেটা চাই যে আমাদের একটু দুবেলা দুমুঠো আমরা যাতে খেয়ে পরে বাঁচতে পারি, থাকতে পারি, সেই জায়গা থেকে আসলে কতটা আমরা কাজ করতে পেরেছি বা কতটা এগোতে পেরেছি বা সরকার আমাদের জন্য কি করেছে না করেছে, সেই বিষয়ে মূলত আজকের টপিক এবং হচ্ছে আলোচনা। তো যাই হোক, আপনারা দেখছেন barguna Times-এর ইউটিউব চ্যানেলের ফেসবুক লাইভ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের প্রভাব কি এই সংসদ নির্বাচনে পড়বে, সেই বিষয় হচ্ছে আজকের আলোচনা। আসলে আমরা যতটুকু আঁচ করতে পেরেছি এবং যতটুকু দেখছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের যে অবস্থা হয়েছে, যে আমরা যারা আমাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকের যে বিষয় হচ্ছে সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা এবং আমার কথাবার্তা হতে পারে।
আমরা দেখেছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভিপি যে নির্বাচিত হয়েছে, যে কয়টি কলেজের নির্বাচন হয়েছে, সেখানে আমরা দেখেছি যে ছাত্র শিবির নির্বাচিত হয়েছে বিপুল ভোটে। ছাত্র শিবির সব কয়টি বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্যানেল নির্বাচিত হয়েছে। তো আসলে এই যে এখন বর্তমানের যে রাজনৈতিক যে প্রেক্ষাপট, সেই জায়গা থেকে আমরা যদি একটু বলি যে ছাত্রদলের নেতারা তারা কেন একটা কলেজেও তারা নির্বাচিত হতে পারলো না, তাহলে কি নির্বাচনের ভোট নিয়ে কি কোনো শঙ্কা আছে, বা তারা কি তাদের অবস্থান বা তাদের জনপ্রিয়তা বা তাদের যে কর্মকাণ্ড সেই জায়গা থেকে কি সন্তুষ্ট করতে পারে না সাধারণ শিক্ষার্থীদের, নাকি রাজনৈতিক কোনো চাল রয়েছে এখানে? তো সেই জায়গা থেকে এই যে জাতীয় নির্বাচনটা হবে, সেই জাতীয় নির্বাচনে কি এর কোনো প্রভাব পড়বে কিনা বা প্রভাব পড়তে পারে কিনা, সেই বিষয়ে হচ্ছে আজকের এই আলোচনা। তো আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমরা দেখেছি যে নির্বাচন আসলে নিরপেক্ষ সুষ্ঠু হওয়া উচিত, কারণ এই নির্বাচনটা মানুষ অনেক বছর পর ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, এরকমের প্রত্যাশা নিয়ে মানুষের অনেক স্বপ্ন, অনেকের অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে এই নির্বাচনকে ঘিরে। তো সেই জায়গা থেকে আমরা যদি ভোটের বিষয়টা যদি নিশ্চিত করতে পারি বা ভোটটা যদি মানুষ দিতে পারে, প্রশাসনিক তৎপরতা যদি থাকে, তাই সেই ক্ষেত্রে এই নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে হবে বলে মনে করছি বা ধারণা করছি। তো যেই বিষয় হচ্ছে এখানে আমাদের সাথে অনেকেই যুক্ত রয়েছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। বিষয় হচ্ছে ৫ আগস্ট পরবর্তী সময়ে ছাত্র শিবির এবং ছাত্র দল তারা তাদের জায়গা থেকে আসলে কতটা অবস্থান তৈরি করতে পেরেছে, তৈরি করতে পারছে বা পেরেছে সেই বিষয়ে কথা না, কথা হচ্ছে রাজনৈতিক যে প্রেক্ষাপট সেই জায়গা থেকে আসলে কি করা যেতে পারে বা কি করা সম্ভব।
ভালোবাসা ভালো লাগা এক নয়, চোখেতে অনেক ছবি আঁকা থাকে, রংধনু রঙের স্বাদ যে জাগে, তবু ভালোবাসা ভালো লাগা এক নয়। এই যে নির্বাচন, এই নির্বাচন আসলে আমি যে বিষয়ে আপনাদের সাথে বলতে চাচ্ছি সেটাই হচ্ছে, এই নির্বাচনে আসলে এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনটা হলো, যেমন ভিপি এবং জিএস, এজিএস পদে যারা নির্বাচিত হয়েছে তারা আসলে সেখানে সব জায়গায় আমরা দেখেছি যে ছাত্র শিবির নির্বাচিত হয়েছে। তবে এই ছাত্র শিবির নির্বাচিত হওয়ার কারণ হচ্ছে, যতটুকু জেনেছি যে তারা ৫ আগস্ট পরবর্তী সময়ের আগ থেকেই সাধারণ ছাত্রদের সুখে দুঃখে তাদের সকল বিষয়ে সাহায্য সহযোগিতা সব বিষয়ে তারা থেকেছেন, করেছেন। যে কারণে হচ্ছে তারা এই ৫ আগস্ট পরবর্তী সময়ের তাদের মনের ভিতরে জায়গা করে নিয়ে তারা আসলে এই নির্বাচনে ভোট পেয়েছেন। কিন্তু ছাত্রদল সেটা করতে পারে নাই, সেটা করে নাই, সেজন্য তারা এগোতে পারে নাই।